ভোরের মিষ্টি রোদ, মনোরম আবহাওয়ার মাধ্যমে অনুষ্ঠিত হলো ভাসাইপাকড় ঈদগাহ ময়দানে বিশ্বজননীর ঈদ। ঈদ মানেই আনন্দ উচ্ছ্বাস। কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সকলেই সামিল হন একরাশ আনন্দ নিয়ে ঈদ ময়দানে। ঈদ একে অপরের আলাপ সালাম, বুকে জড়িয়ে ধরার দিন। বহুদিন থেকে দেখা না হওয়া বন্ধু বান্ধব থেকে শুরু করে সকল স্তরের মানুষের মিলনস্থল এই ঈদ উল ফিতর। ভাসাইপাকড় ঈদগাহ কমিটির উদ্যোগে প্রথম জামাত অনুষ্ঠিত হয় 6টা 30 মিনিটে, দ্বিতীয় জামাত হয় 7টা 15 মিনিটে। ধনী গরিব সকলেই কাতারে সারিবদ্ধ হয়ে সবকিছুরই ভেদাভেদকে ভুলিয়ে দেয় এই নামাজ। নামাজে দেখা যায় ছোট ছোট কচি কাঁচা, তরুণ বৃদ্ধ সকলেই এই আনন্দ উপভোগ করেন। একই সাথে হাজার হাজার মানুষের জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় যা মুগ্ধ করেছে এলাকার সমস্ত মানুষকে। নামাজ শেষে ইমাম সাহেব খুতবা দেন এবং সকল মানুষের জন্য দোয়া প্রার্থনা করেন। মানুষকে সঠিক পথে প্রচলিত হওয়ার জন্য নবীজির উপদেশগুলি দিয়ে থাকেন। আরও যে ঈদগার বাইরে ছিল ঝালমুড়ি, কাবলিবালা, বাদাম, তেলেভাজা, নানান রকম খাদ্য সামগ্রীর দোকান। বন্ধু বান্ধবদের সাথে মিলেমিশে একে অপরের মধ্যে বাদাম, কাবলি, পাঁপড় নিয়ে আনন্দে ভাগ করে নেওয়ার দৃশ্য দেখার মতো। মুসলিম উম্মাহের মাঝে যে ভ্রাতৃত্ব বয়ে নিয়ে আসে তা অন্য কোথাও রিটেক। মুসলিম উম্মাহের মাঝে যে ভ্রাতৃত্ব বয়ে নিয়ে আসে তা অন্য কোথাও দেখা যায় না। প্রত্যেক মানুষের জীবন যেন এই ঈদের আনন্দঘন মুহূর্তের মতোই সুখময় হয়ে ওঠে।
ঈদ ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS deluxe, Yamaha FZ, Yamaha MT 15 racing perfection, Yamaha R 15 S, Yamaha Ray Z R scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 scooty. 150 CC Yamaha বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। Bhagat traders Yamaha bike কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন।